ধন্যবাদ সবাইকে সবাই ভালো আছেন তো থ্যাংক ইউ ভেরি মাছ আপনাদেরকে আমার সালাম এবং অগ্রিম ই শুভেচ্ছা আপনারা জানেন সবসময় বা আপনারা দেখেছেন ঐতিহাসিক সোলাকি জামাত এটা একশো আটানব্বইতম জামায়াত আমাদের নিরাপত্তার বিষয়ে যেটা বলি আমাদের নিচ্ছি নিরাপত্তা ব্যবস্থা বিরাজমন এখানে আমরা কয়েকটা স্তর আমাদের নিরাপত্তা শুরুতে আমাদের বিভিন্ন জায়গায় চেকপোস্ট আছে পিকেট আছে গেট পোস্ট আছে এছাড়া আপনারা দেখেছেন অস্ট্রোয়ার আছে ওয়াস্টা আমাদের চারটা এবং সিও স্যারে বলেছেন দুইটা এছাড়া আমাদের বিভিন্ন জায়গায় গোয়েন্দা নজরদের এটা আগে থেকেও অব্যাহত আছে এবং এটা চলমান থাকবে ট্রাফিক ব্যবস্থাপনা আলাদা যেহেতু এখানে প্রায় ধরে নেওয়া হয় যে প্রায় ছয় লাখের মতো সম্মানিত মুসলিরা আসবেন বিশাল একটা ফ্লো তারা যাতে সঠিকভাবে আসতে পারে এবং নামাসে যাতে সুন্দরভাবে যাতে চলে যেতে পারে এবং সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাপনার লক্ষ্যে আমাদের সেটা বিদ্যমান আমরা যদি বলে থাকি প্রায় আমাদের অ্যাভারেজে প্রায় এগারোশোর মতো আমাদের ফোর্স বিভিন্ন জায়গায় ডেভেলপ থাকবে সেটা আর সেক্ষেত্রে আপনার পোশাকই থাকবে সাদা পোশাকে থাকবে এবং ট্রাফিক ডিউটিতে থাকবে ট্রাফিকের আইটের বিষয়ে আপনারা সবসময় জানেন এবং সবসময় এটা প্রচলিত আছে আমাদের এদিকে গাইটাল বাস স্ট্যান্ডের দিক থেকে কিন্তু কোনো বাস বা বড়ো গাড়ি বেড়া আসবে না এবং সবসময় এই যে আপনার পুরান থানার পরে এদিক থেকে টোটালি গাড়ি বন্ধ হয়ে যায় এদিকে আছে কুমুদ্দিন স্কুল গাছবাজারের পরে আবার এদিকে সাহেব বাড়ি এদিকে আছে আপনার বনানি মোড় এই তো এখানে সম্মানিত মুসলিম সবসময় হেঁটে আসেন সেটাই আসবে আমরা সুস্থ ট্রাফিক ব্যবস্থার সারতে এবং ওনাদের সুবিধার্থে সেটা সবসময় করা হয়ে থাকে আর যে আমাদের গেটগুলো আছে গেট তিনটে ওপেন থাকে বাকি গেটগুলো বন্ধ থাকে আপনার আর যেটা বিভিন্ন পয়েন্ট যেগুলো আছে এই যে পকেটগুলো সেটাও বন্ধ থাকবে এছাড়া এবার কিন্তু আমরা রুপটপ দিচ্ছি বিভিন্ন জায়গায় ছাদে আমরা যেখানে মনে করছি সেখানে আমাদের স্পেশাল রুপটপ থাকবে এটা এবার আমরা নতুন করেছি আর একটা বিষয় ডিসি মহোদয় আপনাদের বলেছেন দেখেছেন সবাই জাইনামাসটা নিয়ে আসবে এছাড়া হয়তো মোবাইলটা এই জন্য বলা হয়েছে অনেক সময় এত বড় জমায়েতের মধ্যে অনেক সময় খুব প্রয়োজন হয় যে বিভিন্ন সমস্যা থাকলে একটু জানানো অনেক সময় অসুস্থ হয়ে পড়ে এরপরে সেক্ষেত্রে এটা বলা হয়েছে বাট নিরাপত্তার সাথে কোনো ডিভাইস যাতে না আনে অন্য কিছু যাতে না আসছে সেটাই বিনীতভাবে আমরা বলেছি এবং সেটাই সিদ্ধান্ত হয়েছে আরেকটা প্রশ্ন এখানে আসছিলো অনেকে যদি ব্যাগ নিয়ে আসে সেটা কী হবে তাহলে সেটা যাতে বাইরে রেখে আসে এবং আমরা আপনাদের মাধ্যমে আমরা বিনীতভাবে সম্মানিত যারা আসবেন তাদেরকে আমরা অনুরোধ করব। যাতে এই বিষয়গুলো নিয়ে না আসে এবং যেভাবে বলা হয়েছে শুধু জায়গামাসটা এবং এটা যে মোবাইল যেটা এর বাইরে যাতে কিছু না আসে সেটা আমরা অনুরোধ করব আর আমাদের এরিয়াল সার্ভিলিস থাকবে আপনারা দেখছেন ড্রোন থাকবে এছাড়া ওয়াশ টাওয়ার আছে এছাড়া আমাদের বিভিন্ন জায়গায় তো আমাদের গোয়েন্দা নজরদারি থাকবে এছাড়া আমাদের কুইক রেসপন্স টিম থাকবে যেটা আলাদা প্রায় আমাদের আটাত্তর জন সদস্য সেটাও থাকবে আর আপনারা জানেন এটা পুরোপুরি এই মাঠের চতুর্দিকে যেটা গেছে যা এই রোড থেকে শুরু করে গাছবাজার হয়ে যে এদিকে সাহেব বাড়ি মোড় হয়ে আবার বনানি মোড় হয়ে আজিম উদ্দিন যে কলেজ স্কুল হয়ে যে চতুর্দিকে যে রোডটা এই পুরোটা কিন্তু সিসিটিভি পরিবেশিত আর এর মধ্যে এই রাস্তা এবং মাঠের মধ্যে যত বাড়ি আছে আমরা কিন্তু সব জায়গায় কথা বলেছি কোনো ভাড়াটিয়ে যদি থাকে বা আমাদেরকে তথ্য দেওয়ার জন্য এবং আমাদের টোটাল তথ্য নিয়ে আছে এবং এটাও বলা হয়েছে নতুন কোনো কেউ আসলে সেটা আমাদেরকে অবশ্যই অবশ্যই জানাতে হবে সেটা প্রতিটা জায়গায় আমাদের আমরা গোয়েন্দা নজরদারি করছি শুধু এখানে না এর যে রাস্তার পরও যে এরিয়াগুলো আছে প্রতিটা শহর আমাদের গোয়েন্দা নজরদারি আমাদের আছে তার আপনাদেরকে আমরা যেটা বলবো আপনাদের আর যেটা জিতি বলে গিয়েছেন এখানে ফায়ার সার্ভিস থাকবেন তারপর মেডিকেল টিম থাকবেন অর্থাৎ সুপ্রিয় পানি থাকবেন সম্মানিত মুসলিদের সুবিধার্থে যেটা যেটা প্রয়োজন সেটাই আছে তা আমরা আপনাদেরকে একটু বিলুতভাবে সেটা বলবো আপনাদের সহযোগিতাভাবে চাইবো আপনারা যদি সুন্দর করে সম্মানিত মুসলিরা যাতে ঈদ জামাতে নামাজ আদায় করে সুন্দর করে যাতে এটা সম্পন্ন হয় এই আপনাদেরও আমাদের সহযোগিতা কামব আমি এক যদি বলি নিরাপত্তার বিষয়ে আমরা সম্মিলিতভাবে সবাই কাজ করছি নিশ্চিত নিরাপত্তার এবং এক্ষেত্রে কোনো জিরো টলারেন্স হিসেবে যে কোনো কিছু এই যে নিরাপত্তা যদি বলি আমি তো নর্মালি আপনার বলেন চার স্তর আমি বিভিন্ন স্তরে করছি চার বা তদুরদ স্তর আমি যদি বলে থাকি কারণ আমার যে আছে তারপরে চেক পোস্ট আছে পোস্ট টাওয়ার আছে তারপর আপনার দৈনন্দিন গেট পোস্ট আছে সাদা পোশাক আছে ট্রাফিক আছে অনেক প্লাস বলতে পারেন বলতে বলতে পারেন পারেন আমাদের না আমাদের কোনো কিছু নাই এখনো কিছু নাই আমরা করে যাচ্ছি পুরো শহর কেন্দ্রিক আমরা সেই বিষয়টা কাজ করে যাচ্ছি আমরা বললাম আপনারা কোনো অবজারভেশন থাকলে আমাদেরকে বলবেন এ বিষয়ে জিরো টলারেন্স অপরাধী যিনি হোক আমরা আইনের আনবো অবশ্যই এখন এখন বিষয়টা দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস যখন আমরা কাজ করি প্রত্যেকটা বিষয়ে আমরা অ্যানালাইসিস করি নিরাপত্তার ক্ষেত্রে আমরা নিরাপত্তা ন্যূনতম ফাঁক রাখি না আপনাদেরকে বলেছি এবার কিন্তু আমরা রূপটোপও দিয়েছি রূপটোপ দিয়েছি সেটা আমরা বলেছি এর বাইরে তো অনেক কিছু আমরা করে যাচ্ছি ধন্যবাদ আপনাকে ওটা তো বিচার তাই আদালতের বিক আদালতের বিষয় ধন্যবাদ সবাইকে